আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, লাজবেরি ডিভাইস স্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। নতুন নতুন ডিজাইনের বেশ কিছু আইটেম আমরা নিয়ে চলে আসছি। যারা আমাদের রেগুলার কটন লাভার আছেন, ফুল সেটটা কটনের মধ্যে সুন্দর সুন্দর প্রিমিয়াম টাইপের কটন আইটেমগুলো পারচেস করে থাকেন, আপনাদের জন্য বেস্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। বেশ কিছু নতুন নতুন ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখাই দিব, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। সম্পূর্ণ লাজবেরি ডিভাইস স্টাইলের নিজেদের আইটেম এগুলো, যত ধরনের হিটলিস্টের ডিজাইন আছে ইন্ডিয়ান, যত Mannat এর, Shree Shalika র, Vivek এর, Mahjabeen এর যত আইটেম আপনারা পাবেন সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়, ঠিক আছে? লাজবেরি ডিভাইস স্টাইলের আমরা যে ভিডিওটা দিচ্ছি এটা হলো সম্পূর্ণ আমাদের লাজবেরি ডিভাইস স্টাইলের যে আইটেমগুলো, এগুলো আমাদের লাজবেরি ডিভাইস স্টাইলের অফিসিয়াল ফেসবুক পেজ, লাজবেরি ডিভাইস স্টাইলের ইউটিউব চ্যানেল, এগুলোতে আপনারা পাবেন। আমরা এটা থেকে স্টার্ট করবো, প্রত্যেকটা ড্রেস ওপেন করে দেখাই দেবো। এতটা সুন্দর হবে প্রত্যেকটা আইটেম। আসলে আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে যদি থাকেন তাহলে প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পারবেন। আমরা ড্রেসটা ওপেন করে দেখাই দিচ্ছি, যার যে কয়টা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যারা বিশেষ করে পাইকারিতে কেনাকাটা করতেছেন, এটা হলো সর্বনিম্ন 5 পিস আপনারা নিয়ে নিতে পারবেন। যে কোনো আইটেম 5 পিসে পাইকারিতে আইটেমগুলো নিতে পারবেন। খুবই ভারী ফ্যাব্রিক্সের মধ্যে পিওর কটন আইটেম, মিস করা যাবে না। আইটেমগুলো খুবই সুন্দর, এতটা চমৎকার কি বলবো, আসলে বেস্ট আইটেম। যারা অফিসিয়াল টাইপের আইটেমগুলো পারচেস করতে চাচ্ছেন বা বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে কটনের আইটেম চাচ্ছেন, একটু প্রিমিয়াম হবে, চাইলে এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা আইটেম দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। আমরা অন্যরা দেখাই এখন। ওভারঅল ভিতরে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন A to Z। মাশাআল্লাহ, জাস্ট দেখেন কতটা ওয়াও। প্রত্যেকটা আইটেম এরকম নজর কাড়া, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। এগুলো না নিয়ে আপনারা রাখতে পারবেন না এরকম টাইপের ড্রেস। যার যে কয়টাই লাগুক, যারা নিজেদের ইউজের জন্য চাচ্ছেন, চাইলে যদি আপনারা 5 পিস নিতে চান, 5 পিস নিলে এগুলো কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখবেন আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01719928979। এছাড়া আরেকটা দেখবেন লাস্টে 22। এগুলোতে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়া সব থেকে বেস্ট হয় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ লাজবেরি ডিভাইস স্টাইল, এখানে এসে যোগাযোগ করে আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম এক একটা থেকে এক একটা খুবই সুন্দর, জাস্ট দেখেন কতটা ওয়াও। এগুলো মিস করে লস করে ফেলবেন, মিস করলে লস করে ফেলবেন। আমরা একটু ব্যাকসাইডটা দেখাই ড্রেসের, এতটা সুন্দর আসলে। এগুলো যতগুলো দেখতেছেন প্রত্যেকটা নিয়ার টু 2000, 2000 রেঞ্জের মধ্যে এগুলোর বাজেট আছে। প্রত্যেকটা রিটেলে যারা 1 পিস 2 পিস এইভাবে পারচেস করেন, যারা সেট হিসেবে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু চাইলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। ঢাকা বা রাজশাহী হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। চলে যাচ্ছে নেক্সট একটা আইটেমে। আমরা প্রত্যেকটা আইটেম দেখাই দেবো। ওভারঅল আমরা চেষ্টা করব 10টা ইন্ডিভিজুয়াল আইটেম আজকে দেখানোর জন্য।
প্রত্যেকটা কালার আপনাদের চয়েস হবে। হ্যাঁ, এতটা সুন্দর আসলে কি বলবো। আর এগুলো কিন্তু ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পারচেস করে থাকেন, আমাদের প্রোডাক্ট আপনারা হাতে ধরবেন, এরপরে ফ্যাব্রিক্স দেখে তারপর আপনারা পারচেস করবেন। যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছেন, লস হওয়ার কোনো প্রবাবিলিটি নাই। প্রোডাক্ট দেখবেন, হাতে ধরবেন, এরপরে প্রোডাক্ট পারচেস করবেন। যারা প্রিমিয়াম টাইপের কটন আইটেম পরেন, এক দেখায় চয়েস হয়ে যাবে, এতটা সুন্দর আইটেম আসলে কি বলবো এগুলো। আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখাই দিব এখন। 10টা ডিজাইন দেখাবো আমরা, ওভারঅল 10টা ডিজাইন দেখাবো। অলরেডি আমরা 3টা শো করে ফেলেছি, আরও আইটেম আছে, আমরা সেগুলো দেখাই দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, প্রত্যেকটা আইটেম আপনারা দেখে নিতে পারবেন। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে আমরা এখন। সিমরানের হিটলিস্টের ডিজাইন এটা, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিক দিয়ে রাখলে যে কোনো আপডেট আসার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা। Luzbari DivaStyle এর এখানে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের সকল আইটেম কিন্তু অ্যাভেলেবেল থাকে। দেখেন জাস্ট কতটা ওয়াও এগুলো, ঠিক আছে? যার যে কয়টা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে আইটেমগুলো নেওয়ার জন্য। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে আমরা এখন। প্রত্যেকটা সুন্দর আইটেম, প্রত্যেকটা নজর কাড়া, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে প্রত্যেকটা। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। আর অন্যান্য যে কোনো শহর থেকে যদি নিতে চান 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর যারা পাইকারিতে সেট হিসেবে নিতে যাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের ওয়েট অনুসারে এবং কন্ডিশন চার্জ অনুসারে এগুলোর হলো যে আপনার ডেলিভারি চার্জ যেটা সেটা আসবে, ঠিক আছে? এটা আমাদের সাথে কমিউনিকেশন করলে আপনারা জেনে নিতে পারবেন। যে কোনো ডিজাইন 5টা নিলে আপনারা কিন্তু নিজেদের ওয়্যারের জন্য অনেক সময় অনেকগুলো করে পারচেস করেন, আপনারা যদি 5টা নিতে চান পাইকারি মূল্যে এগুলো নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে Luzbari DivaStyle, এখানে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। কন্ডিশনে সম্পূর্ণ ড্রেস ওপেন করে চেক করে নেওয়ার অপশন আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। আমরা যেগুলো আইটেম দেখাচ্ছি সবগুলো এগুলো ইন্ডিভিজুয়াল প্রাইস নিয়ার টু 2000, 2000 রেঞ্জের মধ্যে এগুলো বাজেট আছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল একটা একটা করে এরকম। যারা এরকম বাজেটের মধ্যে চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিতে পারবেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর আইটেম, এক একটা থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস। আর ফ্যাব্রিক্স ম্যাটার করে, অনেকেই দেখা যায় কি যে সেম প্রিন্টে কিন্তু আপনারা অন্য ফ্যাব্রিক্সে দিয়ে অনেক টাইপের আইটেম নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু আমাদের এখান থেকে যারা রেগুলার কেনাকাটা করেন জানেন কী টাইপের ফ্যাব্রিক্স আমরা ইউজ করি। এই ফ্যাব্রিক্সগুলো আপনারা হাতে ধরবেন, এরপরে বলবেন যে কী টাইপের আইটেম এগুলো আসলে, ঠিক আছে? হাতে না ধরলে এগুলো বোঝার কোনো অপশন নাই যে কতটা প্রিমিয়াম টাইপের ফ্যাব্রিক্স। মাশাআল্লাহ, দেখার সাথে সাথে এক দেখাতে চয়েস হয়ে যাবে এরকম টাইপের ফ্যাব্রিক্স এগুলো। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই এটার।
এই হলো ওভারঅল ব্যাক সাইড এবং স্লিভসের পোর্শন যেহেতু এক্সট্রা দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। সকল এজেসে সবাই এগুলো আপনারা ওয়্যার করতে পারবেন, এরকম টাইপের ফ্যাব্রিক্স। আচ্ছা, আমরা ওড়নাটা দেখাই দিব এখন। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের পোর্শন অবশ্যই আছে, 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। দোপাট্টা যেটা দেখতেছেন পিওর নামাজি একটা দোপাট্টা, অনেক বড়, এরকম হিউজ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক বড় দোপাট্টা। চলে যাবো নেক্সট একটা ডিজাইনে। আমরা এখন ঝটপট আমরা প্রায় 10টা ডিজাইন যেহেতু দেখাচ্ছি, চেষ্টা করতেছি দ্রুত সময়ের মধ্যে দেখাই দেওয়ার জন্য। আপনারা স্ক্রিনশটগুলো প্রোভাইড করবেন, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। তবে চেষ্টা করবেন ভিডিওটা যেই দিনই যাক সেই দিনই অর্ডারগুলো প্লেস করার জন্য। আমাদের এখানে সেলের সিস্টেমটা বলে দিই। আমাদের এখানে এই যে ড্রেসগুলো দেখতেছেন প্রত্যেকটা দিন নিত্য নতুন ডিজাইনের ড্রেসগুলো আসে। সো আমাদেরকে নক দিলে সেই স্পেসিফিক ডেটে যেই ডিজাইনগুলো অ্যাড হচ্ছে নতুন করে, বা দেখা যাচ্ছে আগের যেই ডিজাইনগুলো থাকবে সেগুলো সহ আপনারা পারচেস করতে পারবেন। জাস্ট হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে নক দিবেন অথবা ফেসবুক পেজে এগুলো নেওয়ার জন্য নক দিলেই যে যেই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে সবগুলোর পিকচার্স আপনাদেরকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এগুলো প্রায় 70 থেকে 80টা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। অলওয়েজ আপনারা নক দিলে আপনাদেরকে এই ডিজাইনগুলো কিন্তু প্রোভাইড করে দিবে যে কী কী ডিজাইন অ্যাভেলেবেল আছে। বা নতুন এই যে দেখা যায় কি যে অনেক সময় আমরা দেখাই দিই বেশ কিছু 4টা 5টা 10টা এরকম ডিজাইন দেখাই দিই যেগুলো নতুন নতুন আসে, সেগুলো দেখাই দিই, সেগুলো থেকে চেক আউট করেও কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখা যাচ্ছে কি যে এই ভিডিওটা যাওয়ার 6 দিন পর আমাদেরকে নক দিচ্ছেন, 6 দিন পরে কিন্তু এখানে যে আইটেমগুলো দেখাচ্ছেন এগুলো সব নাও থাকতে পারে, তখন আরও অন্যান্য ডিজাইন আরও চলে আসবে, সেগুলোও কিন্তু আপনারা চেক আউট করে কেনাকাটা করতে পারবেন। পিওর কটন সেটের মধ্যে ড্রেস, ওড়না এবং প্যান্ট। আজকের ভিডিও লাস্ট কালারটা দেখাই দিচ্ছি, সিমরানের হিট আইটেম, সব থেকে ট্রেন্ডিং আইটেম। এটা আনার সাথে সাথে স্টক আউট হয়ে যায়, বারবারই যতবারই আনা হচ্ছে ততবারই স্টক আউট হয়ে যাচ্ছে। আপনারা একটু ভালো মতো চেক আউট করে আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। Luzbari DivaStyle নিজেদের প্রোডাক্ট যে আইটেমগুলো দেখতেছেন সম্পূর্ণ একদম সকল ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ট্রেন্ডিং যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো এগুলো, হ্যাঁ, প্রত্যেকটা আইটেম আমাদের নিজেদের ইন্ডিভিজুয়াল প্রোডাকশনের আইটেম সবগুলো বেস্ট বেস্ট প্রাইসে এই জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাশাল্লাহ, এগুলো হাতে ধরে তারপরে আপনাদেরকে বুঝতে হবে যে কী টাইপের এগুলো ড্রেসগুলো খুবই সুন্দর। যারা রেগুলার ফর্মাল ওয়্যার হিসেবে অফিসে যাওয়ার জন্য ড্রেস চাচ্ছেন, বা এগুলো কিন্তু সোবার প্যাটার্ন, খুবই সোবার সোবার প্যাটার্নের আমাদের ডিজাইনগুলো যেগুলো আমরা সিলেক্টেড করি, সকল যে হিট লিস্টের ডিজাইন সেগুলো আমরা সিলেক্টেড করি। এই জন্য যতগুলো ড্রেসই আপনারা দেখবেন আশা করি প্রত্যেকটা ড্রেস দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে, এতটা সোবার প্যাটার্নের ড্রেস প্রত্যেকটা। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশটগুলো নেন। আমরা 10টা ইন্ডিভিজুয়াল আইটেম দেখাই দিছি। Luzbari DivaStyle official YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন যে আইটেম রেগুলার যেটাই আসুক না কেন আপনারা কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো আপডেট মিস হবে না। আর আমাদের এখান থেকে কেনাকাটা করতে হলে অবশ্যই ভিডিওটা যেদিন যাবে সেদিন কমিউনিকেশন করতে হবে, তাহলে যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। সারা বাংলাদেশের যে কোনো উপজেলা, জেলা, যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।